নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। মনের কথা বলার বা শোনানোর মানুষের বড়ই অভাব এখন, কারণ মানুষের মধ্যে শুধুই ভুল বোঝাবুঝি হয়। তাই এই ভিডিওর মাধ্যমে আমার মনের কথাগুলো শেয়ার করব আজ। আমার অর্থ কম, বড় একটা গাড়ি নেই, নেই বিল্ডিং বাড়ি, নেই ব্যাংক ব্যালেন্স। তাই প্রতিটা পদে প্রতিটা মুহূর্তে মানুষ অবহেলা করে, বুঝলেন বন্ধুরা? ভালোবাসার মানুষ বলুন, আত্মীয় স্বজন বলুন আর বন্ধুবান্ধবী বলুন, দেখবেন আপনাকে যখন দরকার তখন ব্যবহার করবে, আর দরকার শেষ হলে লাথি মেরে ফেলে দেবে, যেটা আমাদের সাথে হয়। আমরা হলাম বোকা মানুষ, তাই হয়তো আমাদের এত কষ্ট জীবনে। জানি না মানুষ মানুষের সাথে বেইমানি কেন করে, কতটা ভালো থাকে করে। সবশেষে একটাই কথা, যে ঠকে সে বোকা নয়, নিরুপায়। যে ঠকায় সে চালাক নয়, বেইমান। তাই নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছি, বদলে ফেলবো নিজেকে, মনকে স্থির করব, আরও শক্ত হব, যেটা আমার অনেক দিন আগেই করা দরকার ছিল। পারিনি শুধু মানুষ বলে, কিন্তু এখন হওয়াটা খুব দরকার। আমার জন্য যে করবে আমিও তার জন্য করব, আর অহেতুক কারোর জন্য সময় নষ্ট করব না, এটাই আমি প্রতিজ্ঞা নিয়েছি। কারণ অনেক ঠেকেছি তো, তো সেখান থেকেই আমার শেখা। আর মানুষ যেখানে ঠেকে সেখান থেকেই শেখে।
তো এখানে আমি অনেকটাই জল দিয়েছি সিদ্ধ করার সময়, প্রায় বড় গ্লাস দিয়ে এক গ্লাসের জল। তো সেটা শুকিয়ে হাফ গ্লাস যখন হবে তখন এটাকে খেতে হবে। তো এটা খুব ভীষণ একটা উপকারী জিনিস, যার হিমোগ্লোবিন কম তাদের তো ভীষণই উপকারী, আরও নানান কিছু উপকার। তো মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে খাওয়া ছেড়ে দিই। ছেড়ে দিই বলতে পাওয়াও যায় না আমাদের এখানে, তো একটা জায়গায় পাওয়া যায়, ওখান থেকে নিয়ে এসেছি। এখন তো মানে জল কাদার দিন, বেশি করে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন প্রতিদিন কিন্তু এটা আমি খাচ্ছি। দেখি এটা খেলে কিন্তু হিমোগ্লোবিনটা বাড়বে। একবার ভাবছো মানে কিছুদিন খেয়ে কিছুদিন খাবো, মানে খাওয়ার পরে হিমোগ্লোবিনটা একবার টেস্ট করব যে কি পর্যায়ে আছে। তো চলুন এটা খাই, খেয়ে তারপর কাজকর্মগুলো শুরু করি। থাকাই যায় না, মশা খায় একদম শেষ করে ফেললো।
আপনারা আপনারা যদি ফাঁকিবাজি মারতে চান তাহলে আমার মা মায়ের ব্লগে নাম্বারে ফোন করুন।
বলো বলো বন্ধুরা, আমি পড়াশোনা করি না, আমি ঘোড়ার ঘাস কাটি। আমার এই ভিডিওর স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন করবেন, আমি আপনাদের বাড়িতে ঘাস পৌঁছে দিয়ে আসবো।
আর বন্ধুরা এখানে নাম্বার আছে মার, আর এখানে আপনার আপনারা যদি ফাঁকিবাজি মারতে চান তাহলে আমার মার কাছে নাম্বার শিখুন।
হ্যাঁ
আমার মা ফাঁকিবাজি মারছে, এই কথাটা আমাকে মা বলছেন অনেকদিন আগে।
তাই নাকি?
হ্যাঁ শুনি আমি।
যেগুলো আমরা বাচ্চাদের দেই।
মা
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে।
আর যেমনি দিয়েছে গরমের বন্ধ, ছেলে তো ভীষণ আনন্দ। সকালবেলা দেখুন একটু ঘুম থেকে দেরি করে ওঠে, আর উঠে তো ওই যে আমার সঙ্গে মজা করছে। দেখুন কথাবার্তা ওর, মানে দশ বছর হয়েছে কিন্তু কথাবার্তা এখনও বাচ্চাদের মতো করে। তো এখানে রান্নাবান্না প্রায় হয়ে এসেছে, শুধু লাস্টে শাক ভাজাটা করব। আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করি, যেহেতু আমার ভালো লাগে। আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না, আমার ভালো লাগার জন্যই আমি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। বেশি করে শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে কাঁঠালের বীজগুলো ভেজে নিয়ে শাকগুলো দিতে হবে। তো এখানে কিন্তু আমি কাঁঠালের বীজটা হালকা সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করলে ওই চোচাটা যে আছে সেটা ভালো করে কষলে বারবার জলের সঙ্গে মানে ধুয়ে ফেলে দিলে চোচাটা চলে যায়। আর গরম ভাতের সঙ্গে এই শাক ভাজাটা খেতে দারুণ লাগে। আর মেয়ে হাতে গোনা কয়েকদিন আছে, তো টুকটাক করে বাজার করব, তাই এখন বেরিয়ে পড়লাম বানেশ্বর বাজারে। মেয়েকে নিয়ে টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আসবো।
ছাতাটা নিলাম, ছাতাটা লাগে কি না লাগবে না মনে হয়, তোর তো নাই, নিয়ে নেই ছাতাটা, তাই না বলুন বন্ধুরা?
হ্যাঁ নাও।
ছাতাটা নিয়ে নেই, যদি বৃষ্টি আসে, কারণ বৃষ্টির দিন, ছাতাটা নিলে পরে সুবিধা হবে, বৃষ্টি আসলে ভিজতে পারবো না অন্তত পক্ষে। আর এখন তো খুব রোদ। চলুন তাহলে বাজারে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, বাড়ি থেকে যখন বেরোলাম তখন রোদে রোদ, মানে থাকাই যায় না এমন অবস্থা।
রে সুন্দর লাগছে জায়গাটা।
আর রাস্তায় এসে পুরো একদম বৃষ্টি নেমে গেছে। দেখুন নিয়েছি তো ছাতাটা ছোট্ট, কিন্তু মনে হয় ভিজে ভিজে যেতে হবে।
ওই পাশ থেকে যাচ্ছি আমরা।
মানে এত রোদের মধ্যে যে এরকম ওয়েদারটা হবে, বৃষ্টি আসবে, মানে ভাবাই যায়নি।
চলো একটা কাজ করি, শ্মশানে ঢুকে পড়ি।
শ্মশানে ঢুকবি?
শ্মশান মা, শ্মশান কালী।
বাজারটাই নষ্ট আজকে।
হুম, কুকড়ে কুকড়ে যাইতে লাগতেছে। मेरा बाप निश्चय बोल रहा होगा, मेरे तो एल लग गए, एल लग गए, मेरे एल लग गए।
ধরো তো এটা একটু।
হ্যাঁ ওইটা আছে। না, দাও, ওইটা।
এগুলা নিস না, এগুলা নিস না, হ্যাঁ এগুলা নিস না, এগুলা না, এগুলা না, এগুলা নিবি, এগুলা না, ওই যে ওগুলা নিস, সোফাগুলো, ওগুলা আলাদা আছে।
কি এগুলাই তো।
শক্তগুলা এগুলা গা ঘুষে ছুলে যাবে একদম, চামড়া খুলে যাবে সব দিয়ে।
কোনগুলা? অনেক মোটা গো,
চলো না।
এত মোটা ভাল লাগে না আমার, আমার এটা পছন্দ না কেন জানি। ওইটা ওই যে ওইখানে আছে মশারি কতগুলা, ওই যে বানানোই আছে। নেল পালিশ গুলো নিস আর বাড়িতে শুকায় যায় সব।
না করবো তো এখন।
হ্যাঁ,
তো এখন চলে আসলাম সোনার রূপার দোকানে। মেয়ের যে কানেরগুলো ছোট ছোট বালা, তো বলছে যে মা এগুলো ভেঙে আমাকে একটু টপ বানিয়ে দাও ছোট করে। তো বানাতে তো আসলাম, মানে ভাবনা ছিল না যে আমার মানে এতটা সোনা লাগবে বা এত টাকা লাগবে, তো কিছুতেই আর পারলাম না। লাস্টে ওই যা সোনা ছিল ওর এক গ্রামের মতো কানে, সেটা দিয়েই ওকে একটু ছোট ছোট করে টপ বানিয়ে দেবো।
এটা কি হার নাকি গো? এটা
আমাকে বলছে দাদা যে আর এক গ্রাম দাও। তো আমি জিজ্ঞাসা করলাম এক গ্রামের দাম কত? এক গ্রামের দাম সাত হাজার টাকা।
মানে এটা আনকমন দেখলাম তো।
কিন্তু এই মুহূর্তে আমার সাত হাজার কেন, ষাট টাকা বের করার মতন ক্ষমতা নেই। তাই মেয়ের কানে যতটুকু সোনা আছে ততটুকু দিয়ে ছোট্ট করে ওই মটর দানার মতো করে বানিয়ে দেব।
পছন্দ করো।
এক গ্রাম আরো দাও,
আরো দেবো? কত
আরো এক গ্রাম দাও।
সর্বনাশ, এক
ওটা ভারী করতে হবে না, এক গ্রাম একদম সাত হাজার হয়ে যাবে।
এক গ্রামের দাম কত? সাত হাজার?
ওটা ভারী লাগবে,
তাছাড়া হবে না, এটা দিয়ে কোনোটাই হবে না।
এটা এগুলো পাতলা হবে, বেঁকে যাবে দুদিন পরে।
কি করবি?
পাতলাই বানাবো, পাতলাই বানাবো।
হ্যাঁ,
পাতলাই করবো, বেঁকে যাবে, বেঁকে গেলে
হ্যাঁ।
দেখে যাওয়ার কি আছে, ছোট্ট করে করবে তো।
ওই সোনাটা বেশি ভারী দিতে হবে ওই জায়গাটা।
ওটা শুধু ইসে দিলি মটর না হয় দে না,
হুম।
মোটর হলে ফার্স্ট ক্লাস হবে।
মটরই দে।
এই দেখ, এই দেখ, ডানিটা এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ, কবে দিবা?
আর আমার একটা ছোট্ট আবদার আপনাদের কাছে, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর আমি জানি আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার এই ছোট্ট অনুরোধটুকু রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।